News Barak Darpan Studio.
নমস্কার, News Barak Darpan studio থেকে সবাইকে আবার শুভেচ্ছা। আজকে আবার চলে আসছি নিত্য নতুন খবর নিয়ে। আজকে গুরুত্বপূর্ণ খবর, কাছাড় পুলিশের অভিযান মাদক বিরুদ্ধে অব্যাহত রয়েছে। লক্ষ্মীপুরের সিডিএসপি পৃথ্বীরাজ রাজখোয়ার নেতৃত্বে লক্ষ্মীপুর পুলিশ বিন্নাকান্দিতে মাদক বিরোধী অভিযান চালায়। এই অভিযানে এক মাদক পাচারকারীর কাছ থেকে হেরোইন ভর্তি 10টি সাবানের বাক্স উদ্ধার করা হয়। বাক্সগুলি থেকে মোট 320 গ্রাম সন্দেহজনক হেরোইন জব্দ করা হয়েছে। বিক্রির উদ্দেশ্যে নিয়ে যাওয়ার সময় পুলিশ হেরোইনটি উদ্ধার করে। জব্দ করা হেরোইনের মূল্য কয়েক লক্ষ টাকা বলে পুলিশ জানিয়েছে। মাদক পাচারের অভিযোগে পুলিশ একজনকে গ্রেপ্তার করেছে। ধৃত ব্যক্তির নাম লক্ষ্মীপুরের কাপ্তানপুরের বাসিন্দা সাদিক আহমেদ লস্কর বলে পুলিশ জানিয়েছে। বর্তমানে লক্ষ্মীপুর থানায় ধৃত পাচারকারীকে জেরা করা হচ্ছে। জানা গেছে, মাদকদ্রব্যটি পার্শ্ববর্তী রাজ্য মণিপুর থেকে পাচার করা হয়েছিল। ডবকা যমুনা মৌডাঙ্গা সংরক্ষিত বনাঞ্চলে আজ থেকে উচ্ছেদ অভিযান শুরু হচ্ছে। 50টিরও বেশি বুলডোজার নিয়ে প্রশাসনের একটি বৃহৎ দল ঘটনাস্থলে পৌঁছেছে। সংরক্ষিত বনাঞ্চলের 6000-এর বেশি বিঘা জমি বেআইনি দখলদারদের দখলে রয়েছে। দীর্ঘদিন ধরে 1250টি পরিবার বনাঞ্চলের জমি দখল করে রয়েছে। উচ্ছেদ অভিযানের জন্য শতাধিক পুলিশ ও সিআরপিএফ জওয়ান মোতায়েন করা হয়েছে। ইতিমধ্যেই অধিকাংশ দখলদার বাড়ি ঘর ছেড়ে বনাঞ্চলের জমি ত্যাগ করেছে। জামুগুড়িহাটে আদিবাসী ছাত্র সংঘের পক্ষ থেকে নববর্ষের প্রথম দিনে দরিদ্র মানুষের মধ্যে বস্ত্র বিতরণের মতো এক প্রশংসনীয় উদ্যোগ গ্রহণ করা হয়েছে। মধুয়ায় আঞ্চলিক আদিবাসী ছাত্র সংঘের প্রাথমিক কমিটির সদস্যরা গতকাল বছরের প্রথম দিনে শীতের প্রকোপ থেকে রক্ষা পাওয়ার উদ্দেশ্যে এলাকার প্রায় 200 জন দরিদ্র মানুষের মধ্যে কম্বল, চাদর সহ বিভিন্ন উষ্ণ বস্ত্র বিতরণ করেন। এছাড়াও আদিবাসী ছাত্র সংঘের দলটি উত্তর জামুগুড়ি গ্রামীণ হাসপাতালের ভর্তি হয়ে চিকিৎসাধীন রোগীদের মধ্যে শীত থেকে রক্ষা পাওয়ার জন্য প্রয়োজনীয় বস্ত্র বিতরণ করেন। বাংলাদেশে বিএনপির সঙ্গে জোটের ইঙ্গিত জামায়াতের। জামায়াত প্রধান শফিকুর রহমানের সঙ্গে সাক্ষাৎ করেন তারেক রহমানের। দেশের স্বার্থে একসঙ্গে কাজের বার্তা দুই পক্ষের। ভোটের আগে জোট নয়, নির্বাচনের পর জোটের সম্ভাবনা বেশি। আগামী 12 ফেব্রুয়ারি বাংলাদেশে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে। সমীক্ষায় দেখা গেছে, বিএনপি প্রথম স্থানে এবং জামাত দ্বিতীয় শক্তি হিসাবে দাঁড়াতে পারে।
অসমের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা নতুন বছরের শুরুতে ছাত্র মহিলাদের জন্য একাধিক নতুন সুবিধা ঘোষণা করেছেন। বাবু আঁচনি প্রকল্পে আগামী 1 ফেব্রুয়ারি থেকে স্নাতকোত্তর স্তরের ছাত্রীরা মাসে 2000 টাকা এবং স্নাতক স্তরের ছাত্রীরা 1000 টাকা বৃত্তি পাবেন। তবে যাদের অভিভাবক সরকারি চাকরি বা বার্ষিক আয় 4 লক্ষ টাকার বেশি, তারা এই সুবিধা থেকে বঞ্চিত হবেন। অন্যদিকে অরুণোদয় প্রকল্পের আওতায় বোহাগ বিহু উপলক্ষে 20 ফেব্রুয়ারিতে 37 লক্ষের বেশি মহিলাকে এককালীন 3000 টাকা দেওয়া হবে। পাশাপাশি জানুয়ারি থেকে এপ্রিল পর্যন্ত মোট 8000 টাকা আর্থিক সহায়তা পাবেন। জার্মানিতে ভারতীয় ছাত্রের মৃত্যু। বছরের প্রথম দিনই মর্মান্তিক দুর্ঘটনা বার্লিনে। তেলেঙ্গানার 25 বছরের ছাত্র ঋত্বিক রেড্ডির মৃত্যু আগুন লাগা আবাসন থেকে ঝাঁপ দিতে গিয়ে। জানা গেছে, ঋত্বিক পড়াশোনার জন্য 2023 সালে জার্মানিতে গিয়েছিলেন। নতুন বছর রাত্রে তার অ্যাপার্টমেন্টে হঠাৎ আগুন ছড়িয়ে পড়ে। ধোঁয়া ও তাপ থেকে বাঁচতে ওনার উপরের তলা থেকে ঝাঁপ দেন তিনি। তাতেই গুরুতর চোট, পরে হাসপাতালে মৃত্যু। আগুন লাগার কারণ এখনো স্পষ্ট নয়, তদন্ত চলছে। ঋত্বিকের মরদেহ দেশে ফেরাতে পরিবারের পাশে বিদেশ মন্ত্রক ও ভারতীয় দূতাবাস দাঁড়িয়েছে। পারিবারিক কলহের জেরে ভাইয়ের হাতে নিহত দাদা। খেতড়ির 3 নম্বর অজারিতে নৃশংস হত্যাকাণ্ডে পারিবারিক দ্বন্দ্বের ফলস্বরূপ ভাইয়ের আক্রমণে নিহত দাদা। নিহত ব্যক্তির নাম উপেন্দ্র দাস। দুই ভাই রঞ্জিত দাস ও অজিত দাসের হামলায় গুরুতরভাবে আহত হন উপেন্দ্র দাস। পরে পুলিশ তাকে হাসপাতালে ভর্তি করলে তার মৃত্যু ঘটে। ইতিমধ্যে পুলিশ দু ভাই রঞ্জিত ও অজিতকে গ্রেপ্তার করেছে। আজকের প্রতিবেদনে এখানেই সংক্ষিপ্ত বিরতি টানছি। সবাইকে আবারও নমস্কার জানিয়ে বিদায় নিচ্ছি। নমস্কার।
News Barak Darpan Studio.